কাশফুলের সাদা রং আর তোমার মনের গভীরতা যেন একসাথে মিলে গেছে। শীত শীত হাওয়ায় কাশফুল যেমন নিজের সৌন্দর্যে মুগ্ধ করে, তেমনি তুমি মুগ্ধ করো আমার প্রতিটা মুহূর্ত। কাশবনের মতো আমাদের প্রেমও নিরন্তর, স্নিগ্ধ আর শান্ত, যা কখনো শেষ হবে না, বরং নতুন করে ফুটবে প্রতিটা ঋতুতে। কি ঠিক বললাম তো? বন্ধুরা, ইতিমধ্যেই দেখেছেন মেহেরপুর কুষ্টিয়া সড়কে মেহেরপুর পুলিশ লাইন ও পল্লী বিদ্যুৎ সমিতি ছাড়িয়ে একটু দূরেই যুব ভবন ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বৃদ্ধি করেছে এলাকার সৌন্দর্য। আর এ সৌন্দর্যকে বাড়িয়ে দিতে পাশেই রয়েছে কাশফুলের বন। কদিন ধরে বিভিন্ন পত্রপত্রিকা জুড়ে আর অনলাইন নিউজ পোর্টালগুলোতে দেখা যাচ্ছে সেখানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি অবস্থান করে সময় পার করেন দর্শনার্থীরা। তা উপভোগে কাশফুল বনে গিয়ে সে এক নয়নাভিরাম দৃশ্য। তবে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে পাল্টে গেছে কাশবনের চিত্র। দমকা হাওয়ায় ঝরে ও দুমড়ে মুচড়ে গেছে ফুল। শুনেছেন নিশ্চয়ই রাতে ঝিঝি পোকার ডাক, সকাল থেকে সারাদিন মেঘলা আকাশ এবং সন্ধ্যার পর ঝোড়ো হাওয়া এবং শেষ অবধি বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেহেরপুরের অধিকাংশ এলাকায় এভাবে থেমে থেমে বৃষ্টি, কখনো রোদের দেখা, হালকা থেকে মাঝারি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি। বৃষ্টি বলয় ঈশানের প্রবল সক্রিয়তায় এ বৃষ্টি। তবে বৃষ্টি হলেও অব্যাহত থাকে তাপপ্রবাহ গুমোট। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে তিন চার দিনের টানা দমকা ও ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিতে মেহেরপুরের বিভিন্ন নিচু এলাকা প্লাবিত হয়। একই সাথে ঝড় ও বৃষ্টির কবলে বিভিন্ন ধরনের গাছপালার ডাল ভাঙে পানির নিচে তলিয়ে যায় ফসলি জমি ও পুকুর এবং হাঁটু পানি জমে অনেক বসতবাড়িতে। ঠিক তেমনিভাবেই আবারও জেলার নিচু এলাকার পুকুর, ধানের ক্ষেত, লাউ, পটল, পাতাকপি, মাসকলাই, কাঁচামরিচ, টমেটো, বেগুন ও পেঁপে সহ বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে বিভিন্ন ধরনের সবজি ফসল। তাছাড়া টানা বৃষ্টিতে সকল ধরনের মানুষের স্বাভাবিক চলাচল ও জীবনযাপন বিপর্যস্ত হয়ে পড়ার পর এখন অনেকটা স্বাভাবিক হয়েছে।
শুধু স্বাভাবিক হয়নি কাশফুলের গাছগুলো, সেগুলোর অধিকাংশই নুয়ে পড়েছে। এতে করে শিশু, কিশোর, তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সের নারী ও পুরুষ দর্শনার্থীদের উপচে পড়া ভিড় আর নেই। তবে কাশবন এলাকায় দূর দূরান্ত থেকে ছুটে আসতে দেখা গেছে কিছু প্রকৃতি প্রেমীদের। আনন্দঘন মুহূর্ত ধরে রাখতে মুঠোফোনে সেলফি তুলছেন কিশোর কিশোরীরা। ঋতুরানী শরতের অপরূপ নীল আকাশে সাদা মেঘের ভেলা আর স্নিগ্ধ কাশফুল তার অপরূপ সৌন্দর্য মেলে ধরেছে। আর প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখতেই ছুটছে প্রকৃতির রসিক লোকজন। ঠিক এমনই এক জুটি পেয়েছি, চলুন ঘুরে আসি ওনাদের কাছ থেকে।
আমাদের বাসা আছে সাহেবনগর। আসলাম এই কাশবন দেখতে, হ্যাঁ, এই ঘাস ফুল হলে সবাই দেখতে আসে, তাই আমরাও আসলাম। অনেক সুন্দর লাগতেছে।
কে কে এসছেন?
আমি আর আমার ওয়াইফ, আমার মেয়ে।
দর্শক, কাশফুলের এ বিশাল সাম্রাজ্য দেখতে আসা প্রকৃতি প্রেমী একজনের সাথে কথা বলছিলাম। আবার অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।